বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য কোনো ইমোজি ধাঁধা নয়, আজকে তোমাদের সামনে একটি গল্পের পরিচয় করাবো। গল্পটির নাম হচ্ছে লেবু গাছের সোনালী পরী। একটি ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র চাষা। সেই চাষাটির এক ফুটফুটে মেয়েও ছিল। কোনো রকম তাদের কষ্টে দুঃখে দিন কাটতো। সেই চাষাটি চাষবাস করতো আর সেইখান থেকে যা কিছু ফসল আসতো তাই দিয়ে কোনো রকম তাদের পেট চলতো। একদিন চাষাটি বাজারে গেল এবং সেইখান থেকে নিয়ে এলো একটি লেবু গাছ। বাড়ি ফিরতে তার সেই ছোট্ট ফুটফুটে মেয়েটি দেখে বলল, বাবা, এটা কি গাছ? তখন উত্তরে তার বাবা বলল যে এটা হচ্ছে লেবু গাছ, এটা লাগিয়ে তার যত্ন ও পরিচর্যা করতে হবে, তবে গিয়ে এটাতে লেবু হবে, আর সেই লেবু বাজারে বিক্রয় করলে কিছু টাকা পয়সা উপার্জন হবে। তখন মেয়েটি জিজ্ঞাসা করলো, বাবা, লেবু হবে কি করে? তখন তার বাবা বিস্তারিত করে বলল, আগে কুড়ি তারপর লেবু হবে। তারা খুব যত্ন করে লেবু গাছটি লাগালো এবং প্রতিদিন মেয়েটি সকাল হলে চলে আসতো গাছটির কাছে আর তাতে করে জল দিত যাতে ফুল হয় এবং লেবু হয়। এইভাবে মাস কয়েক কাটলো। এরই মধ্যে গাছটি বড় হয়েছে, কিন্তু ফুল আর হয় না। হঠাৎ একদিন চাষাটি গেছে মাঠে। মেয়েটি সকাল হতে না হতে চলে এলো এটাই দেখতে যে লেবু গাছটিতে ফুল হয়েছে কিনা। এসে দেখেই তো অবাক, একই কাণ্ড, লেবু গাছটি ফুলে ভরা রয়েছে। আর ওটা দেখেই তো ও খুবই খুশি। আনন্দে নাচতে নাচতে যেই না ফুলটাতে হাত দিতে গেছে, অমনি ফুলের মধ্যে থেকে বেরিয়ে এলো এক সোনালি রঙের পরী, যার গা থেকে ছিটকে বেরিয়ে আসছে সোনালি রঙের রশ্মি। পরীকে দেখে মেয়েটি তো খুবই ভয়ে পড়ে গেছে। তখন পরীটি বলল, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি ভালো পরী, অবশ্য আমি মানুষ নই তোমাদের মতো, তবে আমরা দরিদ্র মানুষদের উপকার করে থাকি, জানো তো ছোট্ট মেয়ে। মেয়েটি তখন মনে করলো ঘুমানোর সময় তার বাবা তাকে অনেক পরীদের গল্প শোনায়, এটাই তাহলে পরী যেটা সে চোখের সামনে দেখতে পাচ্ছে। তখন পরীটি বলতে লাগলো, অনেক দিন ধরে দেখতে পাচ্ছি তোমরা খুবই কষ্টে দুঃখে আছো, তাই তোমাদের সাহায্য করতে এলাম। এই নাও এই মাটির কলসটি, এতে আছে সোনার মুদ্রা, তোমাদের কাজে লাগবে। আর তোমাদের এই লেবু গাছে এবার থেকে অনেক অনেক লেবু হবে। এই বলে পরীটি চলে গেল সেইখান থেকে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আমার এই স্টোরিটি কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। কি করবে তো লাইক এবং সাবস্ক্রাইব?